বিডিএস জরিপে আপনার নাম ওঠাতে চাইলে দ্রুত ভূমি উন্নয়ন কর পরিশোধের নির্দেশ প্রদান করল ভূমি মন্ত্রণালয়। আজ ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ করা হয়। চলুন এবার নোটিশ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। এই নোটিশটি প্রকাশ করা হয় উনিশে মে দুই হাজার পঁচিশ। গণবিজ্ঞপ্তি, ভূমি উন্নয়ন কর পরিশোধ সংক্রান্ত। এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভূমি উন্নয়ন কর বা খাজনা বকেয়া রয়েছে তাদের হালসন পর্যন্ত ভূমি উন্নয়ন কর পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো। যে সকল ভূমি মালিকের তিন বছর বা অধিকাল ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করেননি তাদের অতি সত্বর অনলাইনে হালসন পর্যন্ত ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করার জন্য বলা হলো। অন্যথায় সরকারি দাবি আদায়ের স্বার্থে এক থেকে তিন বছরের বকেয়া ভূমি উন্নয়ন কর সরকারি দাবি আদায় আইন উনিশশো তেরো এর বিধান মোতাবেক ভূমি মালিকদের বিরুদ্ধে রেন্ট সার্টিফিকেট মামলা করা হবে। এর ফলে আপনার সম্পত্তি খাস জমিতে রূপান্তরিত হবে। তাই দ্রুত ভূমি উন্নয়ন কর পরিশোধ করে আপনার সম্পত্তিটি সুরক্ষা রাখুন। ভূমি উন্নয়ন কর দেওয়া থাকলে সহজে বিডিএস জরিপে আপনার নামটি তুলতে পারবেন। তাই আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।